আটটা পর্যন্ত চলে, তো আজকে দশটা পর্যন্ত চালাচ্ছি, কারণ কাজের চাপটা অনেক বেশি এখন। আর সামনে তো ঈদ, প্রত্যেকটা ঈদের সময় আমাদের কাজের চাপ একটু বেশি থাকে, যার জন্য একটু আগে থেকে শুরু করছি কাজ, যেন রাত দশটা পর্যন্ত ডিউটি চললে মোটামুটি কাজ কিছুটা কমতে পারে। তো ওয়েল্ডার রাখছি, ওয়েল্ডার কাছে ওয়েল্ডার নাই বললেই চলে, তো রাখছি কিছুগুলা রাখছি। হেল্পার টাইপের যারা আছে এরা রাখছি, কারণ হেল্পারগুলা কাজ শিক্ষার জন্য খুবই আগ্রহ, এজন্য হেল্পার যেগুলা আছে এগুলা যেন কাজ শিখতে পারে এজন্য এদের রেখে দিচ্ছি, ওয়েল্ডিং করতেছে। এ আর কারেন্ট মনে হয় বেশি হাবিব, আর ওয়েল্ডিংটা চেক করো, আর ওয়েল্ডিং চেক করো, আর কারেন্ট মনে হয় অনেক বেশি। শেখ লিমন ভাই বলছে আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম সালাম। লিমন ভাই কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে তুহিন ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তুহিন ভাই কি অবস্থা, কোথা থেকে দেখছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তোফাজ্জল ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, অনেকদিন পরে লাইভে এলাম। ভাই লাইভে আমি আহ, সময় পাই না ভাই। তো আজকে রাত দশটা পর্যন্ত ডিউটি করবো, এই জন্য চিন্তা করলাম যে যখন আসি তখন একটু সবার সাথে কথা বলি, কারণ সারাদিনে প্রচন্ড পরিমাণ চাপ থাকে, এতগুলা ওয়েল্ডার। আর দেখেন এখন পর্যন্ত কিন্তু সবাই কাজ করতেছে, এখানে কাজ করতেছে, ওই সাইলোর উপরে কাজ করতেছে, এই যে এই সাইডে কাজ করতেছে এখনো। এখানে আমার এটা খুবই জরুরি, এই প্ল্যাটফর্মটা আমার কালকের মধ্যে কমপ্লিট করতে হবে। এখানে ডেকশিট দিয়ে ঢালাইয়ের কাজ চলবে, এই জন্য আমার খুব চাপ দিছে, তো এই জন্য এখানে রাতেও ডিউটি করতেছি। জয়নাল ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? রাসেল ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রাসেল ভাই কি অবস্থা, কেমন আছেন? তো অনেকেই কল দেন, এস এম এস করেন, ভাই সময় হয়ে ওঠে না। আমার জায়গায় যদি আপনারা থাকতেন, আপনারা অনেকে মনে করেন যে হয়তো বা ভাই এমনি এমনিতেই আমাদের রিপ্লাই করে না। আসলে ভাই সারাদিন কাজ করি তো। রোকন ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। রোকন ভাই কি অবস্থা, কেমন আছেন? রাসেল ভাই বলছে আলহামদুলিল্লাহ। তো আমি ওইভাবে সময় পাই না, সারাদিন হয়তো সবার সাথে দৌড়াদৌড়ি, সারাদিন কাজের মধ্যে থাকি, যার জন্য সময় দিতে পারি না। আবার কিছু লোক আসতেছে, তারাও হয়রানি করতেছে, এজন্য এখন আর লোক নেওয়ার প্রতি আর মানে ভালো পাচ্ছি না। সবাই বলতেছে ভাই কাজ জানি, ভালো কাজ জানি, নেন। এখানে আসার পরে আর কাজ জানে না, আমারে না বলেই চলে যাচ্ছে। মানে আসতেছে আমারে বলে, কিন্তু কাজ জানে না, কাজ করতে পারে না, এখানে আসার পরে এক একলাই আমারে না বলে চলে যাচ্ছে। সজীব ভাই বলছে ভাই আমি টাঙ্গাইল থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ সজীব ভাই। আপনি কি ওয়েল্ডিং এর কাজ করেন কিনা? আর ওয়েল্ডিং এর সাথে থাকলে মোটামুটি চোখের অবস্থা খারাপ হয়ে যায়। ভাই নাটোর জেলা থেকে দেখছিলাম, অসংখ্য ধন্যবাদ। সজীব ভাই বলছে হ্যাঁ ভাই, ডিএম ওয়ার্ক উস্তাদ। এই তো উস্তাদ মুসা ভাই, কি অবস্থা, ডিউটি চলে আপনার? উস্তাদ কি করেন উস্তাদ? এই যে ডিউটি চলে উস্তাদ, আমার মতো আপনার মতো আমিও চাপে পড়ছি আজকে, চলে আসলাম উস্তাদ, ডিউটি চলতেছে। এই দেখেন উস্তাদ ওয়েল্ডার লাগবে, হ্যাঁ উস্তাদ ওয়েল্ডার লাগবে উস্তাদ, আসেন আমার কাছে তাড়াতাড়ি আসেন, আমার কাজ আছে, তাড়াতাড়ি চলে আসেন। আপনার ডিউটি চলে নাকি? ভাই হেল্পার লাগে? ভাই হেল্পার লাগে, তবে হেল্পার লাগে আমি এখন যদি বলি ভাই আপনি কাল সকালে আসেন, তখন আপনি বলবেন যে ভাই এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহ পরে আসি। তো যখন প্রয়োজন তখন। উস্তাদ গ্রাইন্ডার লাগবে, ও আচ্ছা আচ্ছা গ্রাইন্ডার লাগবে। ডিউটিতে আছি, কই ডিউটিতে আমি দেখতে পাচ্ছি না তো, আমি বারবার তাকাইতেছি কিন্তু আপনাকে দেখতে পাই না। কোন জায়গায় আপনি? এই যে আপনার তামান দুনিয়া সবই তো দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে তো দেখি না, কই ডিউটির মধ্যে আছেন? ভাইয়া কাজটা কোন জায়গায়? ভাই আমাদের কাজ বিভিন্ন জায়গায় আছে, আমাদের কাজ এক জায়গায় চলে না, আমাদের বিভিন্ন জায়গায় কাজ চলে, যখন যেখানে লাগে। <coughs> মুসা ভাই ডিউটি কটা পর্যন্ত চলবে? ডিউটি আমি দশটা পর্যন্ত চালাবো, আপাতত দশটা পর্যন্ত চলি, তারপরে দশটা পর্যন্ত করি, তারপরে দেখ কি হয়। ভাই হেল্পার লাগবে কি? ভাই ওইটা তো বললাম যে হেল্পার আমি যদি বলি যে লাগবে, তখন আপনি বলবেন যে সাত দিন পরে আসি, সময় হয় না। সেটাই যতগুলারে আজকে ফোন দিছি যে ভাই আপনি কাল সকালে ডিউটি করতে পারবেন, বলে ভাই না সম্ভব না, এক সপ্তাহ পরে আসি বা পনেরো দিন পরে আসি, ঈদের পরে আসি, এগুলা। যখন লোক প্রয়োজন তখন কাউরে ঠিক মতো পাওয়া যায় না। এমনিতে বলবে, এমনিতে কমেন্টে ভাই হেল্পার লাগবে, কাজ জানি, সব কিছু জানি, কিন্তু আসতে বললেই ভাই আজকে হবে না কালকে, কালকে হবে না সাত দিন পরে, ঈদের পরে। আসসালামু আলাইকুম, শাওন চলে আসছে। শাওন কি অবস্থা, কেমন আছো? শাওন তোমারে আমি বলছিলাম যে আমার নাম্বারে ফোন দিও, আমার নাম্বারে কল দিতে বলছিলাম শাওনের নাম্বারে একটা কল দিও, আর যদি মনে করো যে এখানে আসবে তাহলে আমার নাম্বারে কল দিও, এখানে চলে আসো। মোটামুটি এখন জি ভাইয়া ফোন দিব, অবশ্যই ফোন দিও, ফোন দিয়া কালকে রেডি হয়েও কালকে যেন আসতে পারো। তুহিন ভাই বলছে ভাই দিনাজপুর থেকে আপনার বিগ ফ্যান, কোনো একদিন আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আপনার সাথে আমি অনেক কিছু শিখেছি, আশা করি আরো অনেক কিছু শেখাবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো ভাই, যতটুকু পারি যতটুকু পারি শেখানোর চেষ্টা করব। আর আমি যে সম্পূর্ণ সবকিছু পারি এমন না, আমিও শিখতেছি, তো যতটুকু পারি হেল্প করব। ভাই আমি কাজ করি আর না করি, আপনার সাথে দেখা করতে চাই। আপনার বাসা কোথায় সজীব ভাই? আপনার বাসা কোথায়? ভাইয়া কোম্পানিটা কোন জায়গায়? আমাদের এখানে বিভিন্ন জায়গায় কোম্পানি ভাই, এই কোম্পানি শুধু এক জায়গায় না, বিভিন্ন জায়গায় আছে। সজীব ভাইয়ের বাসা কোন জায়গায়? আর আমার ফোনটারও সমস্যা, ফোনটাও মোবাইল একটু পর পরই উল্টাপাল্টা বন্ধ হয়ে যায়। আমি নয়টা বাজে কাজ শেষ কইরা আপনার ওইখানে গিয়ে কাজ করব, ঠিক আছে? নয়টার পরে এই দেখেন এখানে আসি, এখানে আসি, এখানে আসেন নয়টার পরে। এবারও ক্লিয়ার দেখা যাচ্ছে না?
নাকি হ্যাঁ, দশটা পর্যন্ত ডিউটি চলবে, কাজ পর্যন্ত ডিউটি চালানোর চেষ্টা করব, কারণ সামনে এখন কাজগুলো চাপাই সুবিধা হবে। ভাইয়া জায়গাটার নাম হলো, হয়তো আমি করতাম, আমি ওয়েল্ডিং এর কাজ জানি, হয়তো করতেন ভাই, আপনার হয়তো করলে প্রয়োজন নাই। আপনার মতো অনেক মানুষ আছে যারা ভাই চাকরি লাগবে, কাজ লাগবে, আপনার তো হয়তো করবেন, তো হয়তো করার প্রয়োজন নাই। যাদের চাকরি আর্জেন্ট দরকার, যাদের কাজ জানে, নেটওয়ার্ক সমস্যা করে। নেটওয়ার্ক সমস্যা করলে ভাই আমার এখানে নেটওয়ার্ক সমস্যা একটু করেই যদিও। এখন কথা ক্লিয়ার আছে কিনা এটা বলেন, যে কথা আমার কথা ক্লিয়ার আছে কিনা। নেটওয়ার্ক তো আমি তো নেটওয়ার্কের তলেই আছি, নেটওয়ার্কের নিচে আছি। ও না, এটা তো কারেন্ট, কারেন্ট, এটা তো নেটওয়ার্ক টাওয়ার না। যারা চাকরি বাকরি নাই হাতে, খুব বিপদের মধ্যে আছে, আমি তাদের নিতে পারতেছি না, আর আপনি হয়তো কাজ করবেন সেজন্য আপনাকে সবকিছু ডিটেলস বলতে হবে, এটা তো সমস্যা। আহ মর্তুজ ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তারপরে এনামুল ভাই বলছে যে আপনার নাম্বারটা দেন। আমার নাম্বারটা আমার আইডির উপরেই দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো ওয়েল্ডার লাগবে ভাই, ভালো ওয়েল্ডার খুঁজে পাওয়া মুশকিল ভাই। সবাই বলে যে ভাই সবকিছু ভালো পারি, কিন্তু এখানে আইসা আর পারে না, এই জন্য ভালো পাওয়া খুবই মুশকিল। শাওন ভাই বলছে কথা ক্লিয়ার আছে ভাই। জি ভাই আপনার কথা বোঝা যাচ্ছে ভাই। ওই জায়গাটার নাম বলেন তাও, এটা নাম বলার প্রয়োজন নাই। আপনি ভাই কাজ না করলে আর নাম বলে যাব কি? নাম বললে আপনার মতো মানে কয়েকশো মানুষ কালকে চলে আসবে, তো একশো জন মানুষ কিভাবে ঠেকাইবেন? ভাই আমি কাজ করছি বিদেশে, সৌদি আরব। অসংখ্য ধন্যবাদ ভাই, সৌদি আরবে আছেন, বাংলাদেশে সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। সৌদি আরবে কি ওয়েল্ডিং এর কাজ করেন কিনা? মুসা ভাই হা করতেছে কি লেগা? কাজ করা যাবে নাকি? ভাই আপনি তো সৌদি আরবে আছেন, আবার কাজ করবেন কিভাবে? সৌদি আরবে কাজ করতেছেনই। আহ মন্ডল জিহাদ ভাই বলছে যে ভাই ওয়েল্ডার লাগবে কি? ওয়েল্ডার আপনি কি ধরনের ওয়েল্ডার আমার হোয়াটসঅ্যাপে আপনার ডিটেলস পাঠান, তাহলে আমি বুঝে আপনাকে ফোন করব। যে ওয়েল্ডিং এর কাজ করে।
বাবুল ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাসুদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বাবুল ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আঁকা মানাই তো তাই দেশে আইসা পড়ছি। ও আচ্ছা আচ্ছা, তো দেশে আসে পড়ছেন। এই ধরনের ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে কিনা, আমাদের এরকম উপরে ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে কিনা? যদি থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার ডিসক্রিপশনে, সেখান থেকে নিয়ে আমাকে কিছু ছবি পাঠান, কিছু আপনার ওয়েল্ডিং এর ছবি বা ভিডিও পাঠান, আমি দেখি। যদি মনে হয়, আমার মনে হয় যে আপনি পারবেন, তাহলে ইনশাআল্লাহ আমি ফোন করবো। ভাইয়া আছি, চলে গেলাম, ঠিক আছে। মুসা ভাই আছেন? মুসা ভাই, ভাই রাতের খাবার খাইছেন? না ভাই, রাতের খাবার এখনো খাই নাই। আহ, দশটা বাজে এখান থেকে গিয়ে তারপরে খাওয়ার চেষ্টা করব। আহ, কারণ রাতের খাবার তো ফোর জি ওয়েল্ডার লাগবে। ও আচ্ছা আচ্ছা ভাই, ফোর জি ওয়েল্ডার, এই তো ওয়েল্ডার খোঁজার প্রয়োজন নাই, আমি আর আপনি দুজন ওয়েল্ডিং করি সারা রাত, এটাই ভালো। আপনি ওয়েল্ডিং করবেন, আমি হেল্পারি করব, এটাই ভালো ভাই, ওয়েল্ডার খোঁজার কোনো প্রয়োজন নাই। এই আইডিয়াটা কেমন হয়েছে একটু জানাবেন। আমি আপনি ওয়েল্ডিং করবেন, আমি হেল্পারি করবো, গ্যান্ডিং করে দেবো। এই আইডিয়াটা কেমন হয়েছে একটু জানাবেন ভাই। সমস্যা নাই ভাই, যাবো, ইন্টারভিউ দেখবেন। না ভাই, ইন্টারভিউ এর দেখার দরকার নাই। আপনি যদি হোয়াটসঅ্যাপে আমার ইন্টারভিউ দেন, এখানে আইসা আপনার ইন্টারভিউ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি হোয়াটসঅ্যাপে আমাকে দেন, যদি আমার ভালো লাগে, পছন্দ হয় তাহলে ফোন করব, সমস্যা নাই। এখানে আসবেন কাজের জন্য, একদম বেডিং পত্র নিয়ে আসবেন, কাজ করবেন। যদি বলেন যে ভাই ইন্টারভিউ দেওয়ার দরকার নাই, আমি কাজ করব, তাহলে আপনি একদম বেডিং পত্র নিয়ে চলে আসবেন। আপনি যে ধরনের ওয়েল্ডার, আমার সেই ধরনের কাজও আছে। আপনি যে কোয়ালিটি ওয়েল্ডিং করতে পারেন সেই কোয়ালিটির কাজ আমার কাছে আছে। ভালো পারলে ভালো করবেন, খারাপ পারলে খারাপ করবেন, আমার কাছে কাজ সব ধরনের আছে। আল্লাহর রহমতে নিচে কথা সমস্যা নাই, সব ধরনের করতে পারি, তাহলে তো কোনো সমস্যা নাই। তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি বলে দেবো। মাসুদ ভাই রাতের খাবার খাচ্ছি বিরিয়ানি। কো বিরিয়ানি কোন জায়গায়? শিপইয়ার্ডে বিরিয়ানি আনছেন? বিরিয়ানি আনছেন কোথায়? নাকি বাসায় গেছেন খাইতে? এটাই তো জাহাজে কাজ করবো, আপনি কাজ করবেন, আমি হেল্পারি করবো, সমস্যা নেই। দুই ভাই ওয়েল্ডিং করে সারা রাতে একটা জাহাজ ক্লিয়ার করে। সুতা টাঙ্গানো আছে, সুতা দেখো। মুসা ভাই এদিকে আসেন, মুসা ভাই।
বা চিকেন ফ্ল্যাট আবার হিট এগুলো সব ইন্টারভিউ দিয়ে কাজ করছি। ঠিক আছে ভাই, কাজ করছেন সেটা ওই গল্প শোনার আমার তো সময় নাই। আপনি কি কাজ জানেন সেটা আমার হোয়াটসঅ্যাপে পাঠান। গল্প বহুত শুনতেছি প্রতিদিন, প্রচুর পরিমাণে গল্প শুনতেছি। তো গল্প শোনার পরে এখানে আসতেছে, আসার পরে আর ওয়েল্ডিং করতে পারে না, আবার আমার না জানায় পলায় চলে যাচ্ছে। এরকম গল্প বহুত শুনতেছি। সুতা দেখো, সুতা ছিল না।
নাইট আছে ওস্তাদ?
না, দশটা পর্যন্ত করবো, দশটা পর্যন্ত করে বাদ দিয়ে দেবো। হোল্ডার গরম হয়ে গেছে? হোল্ডার গরম হলে তাহলে মনে হয় হোল্ডারে হোল্ডারে আছে লুজ কালেকশন আছে, আর না আতিনের প্রবলেম আছে। গ্লুজ ডবল লাগাও, গ্লুজ ডবল লাগা ধরো। আর না এটা যদি প্রবলেম হয় ওটা নাও, এই হোল্ডার প্রবলেম হলে ওই হোল্ডার এবার নাও। সব ধরনের ওয়েল্ডিং পারি ভাই, নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। আমি বারবার বলতেছি একটা কথা, যে আমার নাম্বার আমার প্রোফাইলের ডিসক্রিপশনে দেওয়া আছে। মুসা ভাই, মুসা ভাই খালি, মুসা ভাই একটু আসেন, একটু ঘুরে যান। মুসা ভাই খালি একলা একলা কমেন্ট করতেছে। আর চোখের চোখের অবস্থা বারোটা বাজে গেছে আজকে, চোখে কিছু দেখি না। চোখে এখন দিন এক রাত দেখতে পাচ্ছি, আর রাত এক দিন দেখতে পাচ্ছি। চোখ চোখ শেষ। চারিদিকে ওয়েল্ডিং করে, চারিদিকে ওয়েল্ডিং করে, কোন দিকে যাব? যেদিকে যাই এদিকে ওয়েল্ডিং, যেদিকে যাই এদিকে ওয়েল্ডিং, মানে চোখের বারোটা বাজে গেছে আজকে। আজকে রাতে যায়া ওই চোখ মানে দেখা হাঁটার রাস্তা চলা লাগবে না, হাতে হাতে হাঁটতে হবে। আজকে আর চোখে দেখতে পাবো না।
সুন্দর করে ওয়েল্ডিং করান। এই তো সুন্দর করে করতেছে ভাই। নয়টা তো মানে বাজে গেছে, নয়টা কত বাজে? এই তো ন আটটা উনপঞ্চাশ বাজে, নয়টা বাজে গেছে। অনেক বড় ইউটিউবার হবেন, আমাদের ভুলবেন না কিন্তু ভাই, লাইভে এসে শুধু রিপ্লাই দিবেন ভাই, তাইলেই হবে। একদিন অনেক বড় ইউটিউবার হবেন, দোয়া রইল ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন আমার জন্য। যতটুকু পারি আপনাদের উপকার করব, কখনো ক্ষতি করব না। ক্ষতি যদি করতাম তাহলে আজকে এই যে পর্যায়ে আছি অনেক আগেই ভালো কিছু ইনকাম করতে পারতাম। মানুষের কাছ থেকে যদি ক্ষতি করার চিন্তা ভাবনা থাকতো, তো ক্ষতি করার চিন্তা ভাবনা নাই ভাই। দোয়া করবেন। এই যেভাবে আছি আপনাদের সবার পক্ষে সবাই এখন দেখা যাচ্ছে যে যদি পাঁচ সাতশো হাজার মানুষ যদি আমার কাছে উপকার চায় বা জব চায়, চাকরি চায়, এটা আমার দেওয়ার ক্ষমতা নাই। তবে দুই চারজন পাঁচজন মানুষকে দেওয়ার মতো ক্ষমতা রাখি, দুই চারজন মানুষের মানুষের মুখে হাসি ফোটানোর ক্ষমতা রাখি। এখন হাজার হাজার মানুষের মুখে তো আমার সম্ভব না। চশমা লাগবো কেন? চশমা তো থাকলে তো, চশমাই নাই ভাই। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পাইলাম না তো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ইউটিউব প্রোফাইলের ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার নাম্বার সবই দেওয়া আছে এখানে। ইউটিউব প্রোফাইলের ডিসক্রিপশনের ভিতরে দেখেন আমার নাম্বার এবং জিমেইল দুইটাই কন্ট্যাক্ট করার মতো সিস্টেম দেওয়া আছে। আপনার কাছ থেকে খাওয়ান আছি ইনশাল্লাহ। আমি খাওয়াইতে পারলে পারলেই তো আমি বাইসে যাই, বুঝলেন? আমি তখন ঋণ হয়ে আছি, আমি খাওয়াইতে পারলে তো বাইসে যাই। যত দ্রুত সম্ভব আল্লাহ আমার তৌফিক দান করুক, যত দ্রুত দ্রুত সম্ভব আমি আমার ঋণ থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা যেন হয়ে যায়। খাওয়া যখন পাওনা আছেন তাহলে তো আমি ঋণে পড়ে গেছি, এখন তো খাওয়া আমার খাওয়ানি জরুরি। এখন আল্লাহ যেন সেই তৌফিক দান করে যেন ঋণ মুক্ত হইতে পারি। মোবাইলের চার্জেরও লাল বাতি জ্বলছে। সজীব ভাই বলছে, ভাই বলেন। সজীব ভাই বলেন।
মোবাইলে কিন্তু লাল বাতি জ্বলছে, আর এদিকে কে বলে বাজে নয়টা, তাহলে কেমনে হইব? আরো এক কিসে তারেক, এর যদি হোল্ডার গরম হয় তাহলে হোল্ডারটা দেও রে।